চাকমারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করেন? এই পদ্ধতিতে কিভাবে বীজ বপন করা হয়? চাকমাদের জীবনযাত্রা সম্পর্কে চারটি বাক্য লেখো। আচ্ছা, তাহলে কি আমরা জানি যে বাংলাদেশে ক্ষুদ্র যে নৃগোষ্ঠী আছে 45টার মতো, সেখানে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ হলো চাকমা। সো তাদের কৃষিকাজ কোন পদ্ধতিতে করে? তো চাকমার জুম পদ্ধতিতে কৃষিকাজ করে। তাহলে চাকমারা কৃষিকাজ করে হলো কোন পদ্ধতিতে? জুম পদ্ধতিতে। ওকে, এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত করে নতুন করে বীজ বপন করা হয়। আচ্ছা, চাকমাদের জীবনধারা সম্পর্কে চারটি বাক্য হলো, এক নম্বর কি, চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। চাকমারা কি করে? নিজেদের ভাষায় কথা বলে, ওদের একটা নিজস্ব ভাষা আছে, সে ভাষায় তারা নিজেদের মধ্যে কথা বলে। তাদের নিজেদের ভাষায় রচিত গান আছে এবং ওই যে ভাষা, তারা যে ভাষাটা ফলো করে সেই ভাষাতেই তাদের কিছু গান আছে যেগুলো তারা গায়। আচ্ছা, তাদের নিজেদের রাজা আছে এবং তাদের গ্রাম প্রধান আছে। তাদের প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান আছে, যাকে কারবারি বলা হয়। আচ্ছা, তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।